কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা, কলা পাতায় তালের ভাপা পিঠে, এত সুন্দর দেখতে। আর এরকম গরম গরম ভাপা ওটা পিঠে কার না খেতে ভালো লাগে বলুন। আর এখন এই তালের সিজনে প্রথম প্রথম তাল পড়া শুরু হয়েছে, যা সুন্দর দেখাচ্ছে দেখুন, দেখতে কতটাই লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলের হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের তাল দিয়ে ভাপা পিঠে বানাবো, তার জন্য কলা পাতা নেবো বলে চলে এসেছি। আর এই কলা পাতা গাছগুলো না আমাদের বাড়ির পাশে একজনদের, তো রাস্তার গাছ কাছেই একেবারে আমার বাড়ির সামনে, ওই জন্য আর কি পাড়তে চলে এসেছি। তো কলা পাতা এখন কেটে নেব। এরকম একটু পুরানো যে পাতাগুলো, এই পাতাগুলোই কাটবো, খুব একটা নরম পাতা নেব না, দুটো তিনটে হলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখন কলা পাতাগুলো কেটে নিচ্ছি। আমি যে পিঠেটা ভাপে বসাবো তার জন্য এই কলা পাতা লাগবে, ওই জন্য আমি কলা পাতা কেটে এনেছি। আর ওই যে কলা পাতা কাটতে গেলাম না, ওটা ওই আমাদের পাশের বাড়ি পড়শিদের, তো ওদেরকে বলতে গেছিলাম, তা দেখি না ওদের বাড়ি সব খাওয়া দাওয়া করছে, এখনও ওদের খাওয়া দাওয়া হয়নি, তো বলিনি, না বলে কলা পাতাটা কেটে নিয়েছি, ওই জন্য ভয় লাগছিল, তাড়াতাড়ি করে কেটে চলে আসলাম। তো যাই হোক বন্ধুরা, কলা পাতাটা এখন কেটে নিচ্ছি এভাবে ছোট ছোট করে, কারণ এভাবে কলা পাতা কেটে আর খিলি করে নেব, খিলি করে নিয়ে ভাপে পিঠে বসাবো। আজকের ভাপের পিঠেটা একদম অন্যরকম, আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সাথে জুড়ে থাকবেন। তিনটে কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম, এবারে কলা পাতাগুলো এরকমভাবে খিলি করে নেব। আমি একটা খিলি করে মাকে দেখিয়ে দিচ্ছি, মা এভাবে খিলি বানিয়ে দেবে। এই যে দেখুন, এরকম আমরা যে পানের খিলি বানাই না, এরকমটাই করে। আর এই যে নারকেলের শলা নিয়ে এসেছি, আমার এই শলাগুলো ছাড়িয়ে দাও, এই শলাগুলো আমার লাগবে। একটা মাকে দেখিয়ে দিলে মা খুব সহজে তৈরি করে দিতে পারবে। এই যে শলাগুলো দেখুন, এভাবে আমি খিলিটা আর খুলবে না, এভাবে নারকেলের শলা দিয়ে রাখলে। চিকিয়ে সরু করতে হবে মা খিলি, এই কাঠি কাঠি সরু করলে এই যে দেখুন এরকম করে আমি সব খিলিগুলো তৈরি করে নেব।
এরকম একটা করে কাঠি দিয়ে দিলে আর খুলবে না। এরকম করে সবগুলো আমি তৈরি করে নেব।
শ্রাবণ মাসের পয়লা।
পয়লা সোমবার
হুম, ওই
এই এই পাড়ার অনেকে যাবে, দুধ দুধের কথা বলতে হবে।
কারা যাবে বাড়িতে?
ওই মঙ্গলের মঙ্গলের বাড়ি, মঙ্গল দাদাকে বাড়িতে, মঙ্গলদার মাইয়ে মনে হয় যায়, মনে হয় যাবে কোন দেখবেন কালকের কত লোক। শ্রাবণ মাসের পয়লা সোমবার না। বন্ধুরা দেখুন, নারকেল ছাড়িয়ে নিয়েছি। এই পিঠেতে নারকেল দিলে খুব ভালো লাগে। যাবা তাহলে কালকে?
গেলি? হ্যাঁ,
আমি ডাঁট ধরবো আর ঠাম্মা লোকো চালাবে,
হুম, নৌকো যান, হাওয়া উঠছে নৌকো।
হুম, খেয়ে যাবো।
তাই যাবো।
নারকেলে অনেকটা জল ছিল, কত সুন্দর পুরো দেখো নারকেলগুলো, মিষ্টিও ভালো।
জল দিকে কথা দিকে
এই নারকেলটা এরকম চতুর্দিক থেকে ফাড়লো কি করে?
খুব জোরে নিচে পড়েছে, তাতেই ফেটে গেছে।
দিকে আর হয় না দাদা, চলে চলে
বন্ধুরা নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি,
বাড়িতে তুলতে তুলতে
খুব হেভি মিষ্টি।
মিষ্টি খুব।
আমার এদিকে নারকেলগুলো কোরানো হয়ে গেছে,
ও আমার দিকে ধরেছি।
আর এক চাকা আছে, এটা শুধু খেয়ে খেয়ে নেবো বন্ধুরা। আমাদের গাছের নারকেলটা এত সুন্দর সুস্বাদু না, খুব সুন্দর মিষ্টি আর দারুণ টেস্ট।
ওই শুকনো নারকেল একটা দে।
শুকনো নারকেল কিন্তু সার কাটবে কি থাকে, এ তো হয়ে যাবে, এ তো হয়ে যায়।
হুম,
বন্ধুরা দেখুন, আমি তালটা আগে পিজে নিয়েছিলাম, নদাটা ছেঁকে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এ সাইডে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আমি শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি এখানে। তো দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়োটা আগে।
এখানে ভাপা পিঠের জন্য আতপ চালটা ভিজিয়েও বেটে নেওয়া যায় শিলে। তো আমি এখানে আমার আতপ চালে গুঁড়ো ছিল বলে আমি আর বাটতে গেলাম না। এবারে দিয়ে দিচ্ছি একটু ময়দা, একদম অল্প পরিমাণে দিলাম ময়দাটা। আর দিয়ে দেবো সুজি। আর একটা দশ টাকার আমুল দুধের প্যাকেট নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এদিকে আমি পিঠে রেডি করছি, আর এদিকে দেখুন বৃষ্টিও চলে এসছে। আমুল দুধটা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি যা নারকেল কুড়িয়েছিলাম এর হাফ দেবো আর হাফ রেখে দেবো। সব কিছু এবারে সব উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। লবণটা দিতে বাকি আছে, লবণ আর চিনিটা দেবো। দাঁড়াও আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিই, তারপরে লবণ আর চিনিটা দেবো। চিনি দিলে কিন্তু বন্ধুরা অনেকটাই কিন্তু জল জল হয়ে যাবে চিনিটা গলে। কিছুটা মাখিয়ে নিয়েছি, এবারে চিনি দিয়ে দেবো। দাও আর দু চিনিটা দিয়ে আবারও বেশ ভালোভাবে মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিচ্ছি। এভাবে বেশ কিছুক্ষণ আমি হাত দিয়ে বেশ ভালোভাবে চটকে মাখিয়ে নিয়েছি। এবারে আমি রেস্টে রেখে দেব প্রায় কুড়ি মিনিটের মতো। আর ওদিকে আমি উনুনটা জ্বালিয়ে জল ভাপে বসিয়ে দেব। বন্ধুরা উনুনটা জ্বালিয়ে নিয়েছি। একটা হাঁড়িতে জল দিয়ে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি, জলটা ফুটিয়ে নেব। দেখুন হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। জল ফাঁপে কি না, এই রাত রাত্রিবেলা বর্ষা হলে বেশি ভয় বলো, নদীর জল ফাঁপার ভয় থাকে বেশি। এখন বন্ধুরা কি অবস্থা, হঠাৎ করে ভাপা পিঠে আমার মনে হয় আর করা হলো না। এদিকে দেখুন পুরো বর্ষার জলে একেবারে পুরো ভিজে যাচ্ছে। মা এপাশে এসে বসছে, ধোঁয়া হচ্ছে দেখুন আমার উনুনে। বন্ধুরা এবারে ঢাকাটা খুলে নিয়েছি, আবারও হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন আমার কিন্তু গলাটা এরকম মোটা আছে, দেখুন এই যে এরকম রাখতে হবে। আর এদিকে আমার হাঁড়ির জলটাও ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন কিরকম ভাব উঠছে, দেখুন টকবক করে ফুটছে। আমি এরকম একটা ছিদ্র গামলি নিয়ে নিয়েছি, দেখুন হাঁড়ির ওপর দিয়ে দিলাম।
এগুলো এভাবে বসবে তো না কাঠি দিতে হবে?
হ্যাঁ,
ঢুকালে হবে না কাঠি। দেখুন বন্ধুরা, আমি এর ভিতরে কটা কাঠি দিয়ে নিয়েছি যাতে করে এই ভাপা পিঠেগুলো ভালোভাবে বসাতে পারি। আর এদিকে আমি ভাপা পিঠের জন্য যে খিলি বানিয়েছিলাম, এই খিলিতে দিয়ে দিচ্ছি এভাবে যে গলা বানিয়ে রেখেছি, এই গলা দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটু নারকেল কড়া দিয়ে দেবো এভাবে, দিয়ে এক একটা পিঠে এভাবে বসিয়ে দেবো। এই যে দেখুন, এভাবে কিন্তু আমি বেটারটা ঢুকিয়ে দেবো। এতে পানের যে খিলি মতো করে রেখেছিলাম, কলাপাতার খিলি, এই খিলিতে দিয়ে দিচ্ছি এভাবে দিয়ে, আর ওপর থেকে নারকেল কড়া দিয়ে দেবো। এই ভাপা পিঠেটা খেতে না বন্ধুরা খুব সুন্দর লাগে। এবছরের এই প্রথম আমি আপনাদেরকে ভাপা পিঠে বানানো দেখাচ্ছি তালের। খুব সহজে আর খুব অল্প খরচে এই ভাপা পিঠেগুলো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, অনেক কটা পিঠে কিন্তু ভাপে বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দেব, দিয়ে ভালোভাবে ভাপ বসিয়ে নেব। বন্ধুরা, ওইদিকে ভাপে বসিয়ে দিয়ে আমি এদিকে কলা পাতার খিলিগুলো করে নিচ্ছি। খুব সহজে এই খিলিগুলো তৈরি করা যায় কিন্তু বন্ধুরা, একদম কোনো, যেমন আমরা পানের খিলিটা যে দিই না প্রথমের দিকটায়, ওই রকমই কিন্তু খিলি কোনো রকমভাবে এরকম দেখুন, এই যে খুব সহজেই হয়ে যায়। আর এদিকে আমার পিঠেটা ভাপ হচ্ছে, একটু খুলে দেখে নেব, আর একটুখানি ঢেকে রাখবো। ভাপের পিঠেটা আমি এবারে ঢাকা খুলে আর কাঠি দিয়ে দেখে নেব। দেখুন কাঠিটা কিন্তু একদম পরিষ্কার বেরিয়েছে, সব কটা পিঠেই কিন্তু খুব সুন্দর হয়েছে। সব পিঠেগুলো আমি এবার তুলে নেব।
তালের খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আমি আবারও একই রকমভাবে সব খিলিগুলো ভরে নেব। নারকেল কুড়িটা উপর থেকে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আপনারা ভাবছেন যে খিলিটা করলাম, যে কলাপাতার খিলিটা, এই যে পিছনে যে ফুটোটা আছে এটা দিয়ে কিছু হবে না, এটা দিয়ে কিছুই হবে না বন্ধুরা। এটা আরও থাকলে খুব ভালো হবে, এর ভিতর দিয়ে ভাপটা ভালো যায় আর কি। দেখুন আমার কিন্তু এইবারে ভাপালে সব পিঠেগুলো রেডি হয়ে যাবে। ব্যাস পুরো ফুল হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই থালাটা কিন্তু আমার এই ঢাকা দেওয়ার জন্য একদম পারফেক্ট, এর ভিতর দিয়ে একদম ভাপটা বেরোয় না। আকাশ খাবে বলে এসে বসছে দেখুন বন্ধুরা। এখন একটু ঠান্ডা হয়েছে। নাও তুমি কোনটা নেবে না, সবসময় বড়োর দিকে লক্ষ্য। আর পাটা দেখুন বন্ধুরা কি করেছে সাইকেল থেকে পড়ে গিয়ে।
সাইকেল থেকে।
খেলতে তো যাও না, রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকো। আমিও একটা খেয়ে দেখছি, এদিকে ভাব হতে থাকুক আর এদিকে আমি খেয়ে দেখবো কেমন হলো।
ও
না থাক, মা বাবা আসুক, আসলে একসাথে খাবো।
দেখো,
খুব সুন্দর হয়েছে। সবগুলো খুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর, একেবারে সহজে কিন্তু কলা পাতায় ভাপে পিঠে। কত সুন্দর দেখতে হয়েছে বলুন,
হুম, দারুণ।
কিরম হয়েছে? গরম গরম ভাপ উঠবে, ভাপা পিঠে পিঠে তো তবেই খেতে ভালো লাগে। দারুণ হয়েছে বন্ধুরা। তালের একটা সুগন্ধ ভীষণ ভালো লাগে। ঢাকাটা খুলে নিচ্ছি বন্ধুরা। আর এই যে ভাপে বসিয়ে রাখছি আমি কিন্তু প্রায় পনেরো ষোলো মিনিট করে ভাপ দিয়ে নিচ্ছি, বা কুড়ি মিনিট হলেও অসুবিধা নেই। এই যে দেখুন একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি, চেক করে প্রতিটা বার দেখে নিতে হবে। যদি কাঠির গায়ে লেগে থাকে তাহলে আরও পাঁচ ছ মিনিট মতো ভাপে বসিয়ে রাখতে হবে। আমার কাঠিগুলো কিন্তু একদম পুরো পরিষ্কার বেরোচ্ছে, দেখুন ভাপ হয়ে গেছে। তো ভাপ থেকে লাবিয়ে নিলে আরও সুন্দরভাবে একেবারে পুরো সেদ্ধ হয়ে যাবে ভাপ বসে।
থালায় তুলে নিই। হাঁড়ির থেকে ঢাকাটা সরালেই এত সুন্দর একটা তালের সেন্ট। প্রথম থেকে মা ছিল, মা এক্ষুনি গেছে ছাগলগুলো খাওয়াতে, ছাগল আর গরুকে খড় দিয়ে আসতে। তো বন্ধুরা, আজকের আমার কলা পাতায় ভাপা পিঠে আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পর্বটা এখানেই শেষ করে দিচ্ছি। মা বাবা কখন আসবেন কে জানে, তখনই খাবো। তো যাই হোক, পর্বটা আমি এখানেই আজকের শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের আজকের পর্বটা ভালো লেগেছে। তো তাহলে প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ডেলি কৌশল হাসিল দেখতে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।